নমস্কার দর্শক বন্ধুগণ, সাধক জীবন চ্যানেলে সকলকে স্বাগত জানাই একটি নতুন পর্বে। সবাইকে মহারাসের আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করি আজকের পর্ব মহারাস, শ্রীকৃষ্ণের মহারাস। শ্রী শুকদেব বললেন, রাজন, ভগবানের এই প্রেমপূর্ণ নিজ দীনতাসূচক সুমধুর বাক্য শ্রবণ করে গোপীদের হৃদয়ে বিরহজনিত তাপের লেশমাত্র অবশেষও রইল না এবং সৌন্দর্য মাধুর্যনিধি সেই প্রাণ প্রিয়তম সশরীরে তাদের সঙ্গ দিচ্ছেন। এই প্রাপ্তির প্রাচুর্যে তাদের সর্বমনোবাসনা পূর্ণতা লাভ করল। ভগবান গোবিন্দের অনুরক্ত সেবিকা সেই গোপীগণ প্রীতিবশে পরস্পর বাহু আবদ্ধ করে দাঁড়িয়েছিলেন। সেই স্ত্রীরত্নস্বরূপা গোপীগণের সঙ্গে ভগবান তখন সেই যমুনা পুলিনে রাসক্রীড়ায় প্রবৃত্ত হলেন। সর্বযজ্ঞেশ্বর শ্রীকৃষ্ণ নিজের অচিন্ত্য শক্তি বলে বহুরূপ ধারণ করে দুই দুইজন গোপীর সঙ্গে প্রবিষ্ট হয়ে তাদের প্রত্যেকের কণ্ঠে নিজের বাহু সংলগ্ন করলেন। এইভাবে প্রত্যেক গোপীর পাশেই একজন করে শ্রীকৃষ্ণকে দেখা যেতে লাগলো এবং তারা সকলেই মনে করতে লাগলেন যে কৃষ্ণ তাঁরই সন্নিকটে আছেন। মণ্ডলাকারে অবস্থিত গোপ ললনাগণ সহ শ্রীকৃষ্ণের দিব্যোজ্জ্বল দীপ্তিতে শোভায়মান অপরূপ রাসোৎসব শুরু হলো। তখন আকাশ শত শত দিব্য বিমানে আকীর্ণ হয়ে গেল। দেবতারা তাদের পত্নীদের সঙ্গে নিয়ে সেখানে এসে উপস্থিত হলেন। শ্রীভগবানের রাসোৎসব দর্শনের ঔৎসুক্য তাঁদের মন যেন তাঁদের বশ মানছিল না। তখন স্বর্গে বেজে উঠল দিব্য দুন্দুবিরাজি, পুষ্পবৃষ্টি হতে লাগল। শ্রেষ্ঠ গন্ধর্বগণ নিজেদের পত্নীগণের সঙ্গে ভগবানের নির্মল যশোগান করতে লাগলেন। রাসমণ্ডলে সকল গোপী শ্রীকৃষ্ণের সঙ্গে নৃত্য করছিলেন। তাদের হাতের বলয়, পায়ের নূপুর এবং রসনার কিঙ্কিনিগুলি তালে তালে বাজছিল। অসংখ্য গোপীর অসংখ্য অলঙ্কারের শব্দ মিলিত হয়ে এক বিপুল ধ্বনি উত্থিত হচ্ছিল। সেই নৃত্যপরায়ণা গৌরবর্ণা ব্রজসুন্দরীগণের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ এক অপূর্ব শোভা ধারণ করেছিলেন। মনে হচ্ছিল যেন অগণিত উজ্জ্বল হেমকান্তমণির মধ্যে জ্যোতির্ময় নীলকান্তমণি দীপ্তি পাচ্ছে।
সেই নৃত্যোৎসবে গোপিকারা বিভিন্নভাবে বিভিন্ন তালে পদবিক্ষেপ ও হাতের নানা মুদ্রা ও ভঙ্গিসহ সঞ্চালন করছিলেন। নৃত্যশাস্ত্রসম্মতভাবে সহাস্য মুখে ভ্রুবিলাস দ্বারা বিশেষ ভাব প্রকাশ করছিলেন। তাদের অতি কৃশ কটিদেশ এমনভাবে বক্র হয়ে যাচ্ছিল যে মনে হচ্ছিল তা বুঝি ভগ্ন হয়ে গেছে। নৃত্যের তালে তালে আন্দোলিত হচ্ছিল তাদের বক্ষবাস। কানের কুণ্ডল চঞ্চল হয়ে তাদের কপোল স্পর্শ করছিল। নৃত্যের পরিশ্রমে মুখে ঘর্মবিন্দু দেখা দিয়েছিল। কবরী ও রসনার বন্ধন ঈষৎ শিথিল হয়ে গেছিল। এইভাবে সেই শ্যামল নটকিশোরের গৌরাঙ্গী প্রেয়সীবৃন্দ তাঁর সঙ্গে মিলিতভাবে সঙ্গীতে ও নৃত্যে রত হয়ে পুঞ্জ পুঞ্জ কৃষ্ণবর্ণ মেঘের গায়ে তড়িৎ শিখার দীপ্তি বিকাশের মতো সৌন্দর্য বিস্তার করছিলেন। কৃষ্ণের আনন্দ বিধান তথা কৃষ্ণপ্রেমী যাদের জীবন সর্বস্ব, সেই গোপীগণ নৃত্যের সঙ্গে সঙ্গে বিচিত্র রাগ রাগিনীর নিপুণ ও হৃদ্য প্রয়োগসহ মধুর কণ্ঠে উচ্চৈস্বরে গান করছিলেন। শ্রীকৃষ্ণের সংস্পর্শ লাভে তাদের আনন্দের আর সীমা রইল না। তাদের সেই গীতরব নিখিল বিশ্বকে পরিপূর্ণ করে তুলেছিল। আজ পর্যন্ত সেই গীতধারা জগৎকে প্লাবিত করে বহমান আছে। কোনো গোপী শ্রীকৃষ্ণের সঙ্গে গান করার সময় তার আলাপের সঙ্গে নিজের স্বরালাপ না মিশ্রিত করেও এক অপূর্ব সুসমঞ্জস রাগরূপ রচনা করলেন। শ্রীকৃষ্ণ বিস্মিত ও প্রীত হয়ে সাধু সাধু বলে তাকে প্রশংসা করলেন। দ্বিতীয়া গোপী সেই রাগটি ধ্রুবপদে রূপ দিয়ে গান করলেন। শ্রীকৃষ্ণ তাকেও বিশেষ সম্মান প্রদর্শন করলেন। রাস নৃত্যে পরিশ্রান্ত কোনো গোপীর হাতের বলয় এবং কবরীর মল্লিকা শিথিল হয়ে গেছিল। তিনি পার্শ্বস্থ শ্রীকৃষ্ণের স্কন্ধদেশ নিজের বাহু দ্বারা দৃঢ়রূপে অবলম্বন করলেন। শ্রীকৃষ্ণ কোনো এক গোপী স্কন্ধে নিজের একটি বাহু স্থাপন করেছিলেন। তাঁর অঙ্গ স্বভাবতই পদ্মগন্ধযুক্ত, তদুপরি বাহুতে চন্দনের প্রলেপ ছিল। সেই সুগন্ধে সেই গোপীর সর্বাঙ্গে রোমাঞ্চ দেখা দিল। তিনি সেই বাহুতে চুম্বন করলেন।
নৃত্যকালে কোনো গোপীর দোলায়মান কর্ণকুণ্ডলের দীপ্তিতে গণ্ডস্থল উদ্ভাসিত হচ্ছিল। তিনি সেই গণ্ডদেশ শ্রীকৃষ্ণের গণ্ডদেশে সংলগ্ন করলে ভগবান নিজের চর্বিত তাম্বুল তার মুখে অর্পণ করলেন। কোনো গোপী নৃত্যসহ গান করছিলেন, তার নূপুর ও মেখলা রুনুঝুনু শব্দে বাজছিল। পরিশ্রান্ত হয়ে তিনি পার্শ্বস্থ প্রিয়ের শীতল মঙ্গলময় করকমল নিজের বক্ষে ধারণ করলেন। পরীক্ষিত, গোপীগণ লক্ষ্মীদেবীর একান্ত বল্লভ প্রিয়তম শ্রীকৃষ্ণকে নিজেদের প্রিয় রূপে লাভ করে সঙ্গীত রসে মগ্ন হয়ে তাঁর সঙ্গে বিহার করছিলেন। ভগবান নিজের বাহু দ্বারা তাদের কণ্ঠ ধারণ করেছিলেন। তাদের সৌভাগ্য স্বয়ং লক্ষ্মীদেবীর তুলনায়ও সম্ভবত অধিক ছিল। রাসমণ্ডলে গোপীরা শ্রীকৃষ্ণের সঙ্গে নৃত্য করছিলেন, তাদের কর্ণোৎপল দুলছিল, কপোলে ললাটে লগ্ন হয়েছিল তাদের চূর্ণ অলোকরাশি। শ্রমজনিত শ্বেতবিন্দুর দীপ্তিতে শোভিত হয়েছিল তাদের মুখমণ্ডল। সবেগ আন্দোলনে তাদের কেশে গ্রথিত ফুল খসে খসে পড়ছিল। নাচের তালে তালে বাজছিল তাদের হাতের বলয়, পায়ের নূপুর। সেই তালে তাল মিলিয়ে আকুল গুঞ্জনে রত ভ্রমরকুল যেন সেখানে গায়কের স্থান নিয়েছিল। পরীক্ষিত, সরল বালক যেমন নির্বিকারভাবে নিজেরই প্রতিবিম্বের সঙ্গে খেলা করে, সেই রকম ভাবেই রমাপতি ভগবান শ্রীকৃষ্ণ সেই গোপিকাগণের কখনো বক্ষে ধারণ, কখনো হস্তস্পর্শ, কখনো স্নিগ্ধ দৃষ্টিপাত, কখনো লীলাবিলাস সহ উচ্চ হাস্য ইত্যাদি প্রকারে তাদের সঙ্গে আনন্দবিহার করছিলেন। কুরুকুল প্রদীপ শ্রীকৃষ্ণের অঙ্গস্পর্শের সুখে গোপীদের ইন্দ্রিয়গুলি বিবশ হয়ে পড়েছিল। তাদের মালা এবং অন্যান্য আভরণ খসে খসে পড়ছিল। তারা নিজেদের কেশ জাল, বস্ত্র, বক্ষের আবরণী কোনো কিছুই যেন যথাযথভাবে ধারণ করতে পারছিলেন না। শ্রীকৃষ্ণের এই অভূতপূর্ব রাসক্রীড়া দেখে আকাশে উপস্থিত দেবাঙ্গনাগণ প্রবল স্পৃহায় মোহিত হয়ে গেলেন। আকাশে চন্দ্রদেবও তারাগণ সহ বিষয়াক্রান্ত হলেন। পরীক্ষিত, ভগবান আত্মারাম হয়েও লীলাবশে যত সংখ্যক গোপী সেখানে ছিলেন, নিজেও তত সংখ্যক রূপ ধারণ করে তাদের সঙ্গে বিহার করতে লাগলেন।
ভগবান করুণায় যখন দ্রবীভূত হন তখন তিনি ভক্তদের সেবায়ও আত্মনিয়োগ করেন। স্নেহভাজন পরীক্ষিত, তাই তিনি দীর্ঘকালীন নৃত্যাদি বিহারে পরিশ্রান্ত ব্রজরমণীগণের মুখমণ্ডল প্রেমভরে নিজের কল্যাণময় করকমলে মার্জনা করেছিলেন। তার করকমল তথা নখস্পর্শে গোপীরা পরম আনন্দে মগ্ন হলেন। সমুজ্জ্বল স্বর্ণকুণ্ডলের দীপ্তিতে উদ্ভাসিত এবং কেশ নামের সৌন্দর্যে শোভান্বিত কপোলতলের অপরূপ কান্তিতে এবং অমৃতময় সম্মিত দৃষ্টিপাতে তারা নিজেদের কান্ত শ্রীকৃষ্ণের পূজা করতে লাগলেন। সেই সঙ্গে সেই পুরুষশ্রেষ্ঠের পবিত্র কীর্তিসমূহ গান করতে লাগলেন। এরপর যেমন শ্রান্ত গজরাজ সেতু ভেঙে ফেলে হস্তিনীদের নিয়ে জলে প্রবেশ করে, শ্রীকৃষ্ণ সেই রকম শ্রম দূর করার জন্য গোপীদের সঙ্গে জলে প্রবিষ্ট হলেন। গোপীদের অঙ্গ সঙ্গে বিমর্দিত এবং তাদের বক্ষস্থলের কুমকুমে রঞ্জিত মালায় আকৃষ্ট হয়ে ভ্রমর পংক্তি তার অনুসরণ করছিল, যেন গন্ধর্বপতিগণ তার স্তুতি করতে করতে অনুগমন করছেন। পরীক্ষিত, যমুনা জলের মধ্যে গোপীগণ প্রেমপূর্ণ কটাক্ষে তাঁর দিকে তাকিয়ে সহাস্যে তার উপর চারদিক থেকে জল নিক্ষেপ করছিলেন। বিমানে স্থিত দেবতারা তার ওপর পুষ্পবৃষ্টিসহ তার স্তুতি করতে লাগলেন। আত্মারাম ভগবান এইভাবে গজেন্দ্রের মতো যমুনায় জলবিহার করলেন। এরপর তিনি ব্রজযুবতীবৃন্দ এবং ভ্রমরকুলে পরিবৃত হয়ে যমুনা তটবর্তী উপবনে প্রবেশ করলেন। সেখানে চারিদিকে প্রস্ফুটিত জলজ এবং স্থলজ পুষ্পসমূহের গন্ধ বহন করে মৃদুমন্দ বায়ু প্রবাহিত হচ্ছিল। মদমত্ত গজরাজ যেমন হস্তিনী যূথে পরিবৃত হয়ে বিচরণ করেন, তিনিও সেখানে সেইভাবে বিচরণ করতে লাগলেন। পরীক্ষিত, সেই শরৎরাত্রি যার মধ্যে অনেক রাত্রি পুঞ্জীভূত হয়ে রূপ নিয়েছিল, চন্দ্রকিরণে উদ্ভাসিত হয়ে অপূর্ব সৌন্দর্যে মণ্ডিত হয়েছিল। কাব্যসমূহে শরৎ ঋতুর যত রসসম্পত্তির বর্ণনা পাওয়া যায়, সেই রাত্রিতে সে সবই একত্রিত হয়ে পরিপূর্ণতা প্রাপ্ত হয়েছিল। সত্য সংকল্প আত্মক্রীড় ভগবান তার অনুরক্ত গোপীগণকে সঙ্গে নিয়ে সেই রজনী উপভোগ করছিলেন। এই চিন্ময় লীলায় ভগবান সর্বদা নিজ আনন্দঘন স্বরূপে অচঞ্চল রূপে অবস্থিত ছিলেন। মহারাজ পরীক্ষিত জিজ্ঞাসা করলেন, ভগবান শ্রীকৃষ্ণ জগতের অধীশ্বর, নিজ অংশ বলরাম সহ তিনি ধর্ম সংস্থাপন এবং অধর্মের বিনাশের জন্য অবতীর্ণ হয়েছিলেন। হে ব্রহ্মনিষ্ঠ মহাত্মা, তিনি ধর্মমর্যাদায় রচয়িতা, প্রবক্তা এবং রক্ষকর্তা হয়েও তার সম্পূর্ণ বিপরীত কাজ পরস্ত্রীস্পর্শ কি করে করলেন? ভগবান যদুপতি আপ্তকাম, কোনো বাহ্য বস্তুর কামনাই তার ছিল না, তাহলে তিনি কি অভিপ্রায়ে এমন নিন্দনীয় কর্ম করলেন? হে ব্রতনিষ্ঠ মুনিবর, আমার এই সংশয় আপনি ছেদন করুন। শ্রী শুকদেব বললেন, সূর্য, অগ্নি প্রভৃতি ঈশ্বর পুরুষগণকে কখনো কখনো ধর্মের উল্লঙ্ঘন এবং অনুচিত হঠকারিতা করতে দেখা যায়। তেজস্বী পুরুষদের পক্ষে এগুলি দোষাবহ নয়। যেমন অগ্নি সর্বভুক হলেও তার জন্য তার কোনো কলঙ্ক হয় না। যার সেই সামর্থ্য নেই তার পক্ষে এই ধরনের কাজের কথা মনেও আনা উচিত নয়। বাস্তবে আচরণ তো দূরের কথা, মূঢ়তার বশে যদি কেউ এইরূপ আচরণ করে তো সে বিনষ্ট হয়। ভগবান রুদ্র হলাহল পান করেছিলেন, কিন্তু অন্য কেউ যদি তা করতে চায় তাহলে সে তৎক্ষণাৎ ভস্মীভূত হবে। এই জন্য এই ধরনের সমর্থ পুরুষের বচন সত্য বলে জেনে নিজের অধিকার বুঝে তা জীবনে অনুসরণ করা উচিত। কোনো কোনো ক্ষেত্রে তাদের আচরণের অনুকরণ করা যেতে পারে। বুদ্ধিমান পুরুষের পক্ষে তাই উচিত হবে। তাদের যে আচরণগুলি লোক শিক্ষার্থে প্রদত্ত উপদেশের অনুরূপ, সেগুলি জীবনে রূপায়িত করতে চেষ্টা করা। পরীক্ষিত, এই সামর্থ্যযুক্ত পুরুষেরা অহংকারহীন হয়ে থাকেন। শুভকর্ম আচরণের দ্বারা তাদের কোনো সাংসারিক স্বার্থ সাধিত হয় না, অশুভ কর্মের দ্বারাও কোনো অনর্থ হয় না। তারা এইসব স্বার্থ অনর্থের পরপারের। তাদের পক্ষেই যখন এই কথা প্রযোজ্য, সেক্ষেত্রে যিনি পশু, পাখি, মানুষ, দেবতা প্রভৃতি নিখিল জীবজগতের একমাত্র প্রভু, তার ক্ষেত্রে মানবীয় দৃষ্টি শুভ অশুভ বা ভালো মন্দের সম্বন্ধে কিভাবে করা যাবে?
যার পদপঙ্কজ রেণুর সেবা করে ভক্তজন পরিতৃপ্ত হয়ে থাকেন, যোগ প্রভাবে যাকে লাভ করে যোগীরা সমস্ত কর্মবন্ধন থেকে মুক্ত হয়ে যান, বিচারশীল জ্ঞানীগণ যার তত্ত্ব বিচার করে তৎস্বরূপতা প্রাপ্ত হয়ে বন্ধন মুক্ত হয়ে যান এবং স্বচ্ছন্দে বিহার করেন, স্বেচ্ছায় তথা ভক্তগণের ইচ্ছা পূরণের জন্য বিগ্রহ ধারণকারী সেই ভগবান শ্রীকৃষ্ণের কর্মবন্ধন কল্পনা কি করে সম্ভব? গোপীদের তাদের পতিদের সকল দেহধারীরই যিনি অন্তরে বিচরণ করেন, তাদের সর্বকর্মের তাদের বুদ্ধির সাক্ষী স্বরূপ পরম পতি যিনি, তিনি লীলাবশে এই চিন্ময় দেহধারণ করেছেন। জীবগণকে কৃপা করবার উদ্দেশ্যেই ভগবান মানুষ দেহ আশ্রয় করে এই প্রকার লীলা করে থাকেন, যা শুনে জীব ভগবৎপরায়ণ হতে পারে। ব্রজবাসী গোপগণ ভগবান শ্রীকৃষ্ণের প্রতি সামান্যতম দোষ দৃষ্টিও করেননি। তাঁর যোগমায়ায় মোহিত হয়ে তারা মনে করেছিলেন যে তাদের পত্নীরা তাদের পাশেই আছেন। ব্রহ্মার রাত্রির সমান সেই রাত্রি ক্রমে শেষ হয়ে গেল, ব্রাহ্ম মুহূর্ত উপস্থিত হল। গোপীরা অনিচ্ছা সত্ত্বেও ভগবানের আজ্ঞায় নিজেদের ভবনে প্রত্যাবর্তন করলেন। তারা তো নিজেদের সকল চেষ্টায় সকল সংকল্পে ভগবানের প্রিয় সাধন, তার প্রসন্নতা বিধানেই নিযুক্তা থাকতেন। পরীক্ষিত, ব্রজবধূগণের সঙ্গে ভগবানের এই চিন্ময় রাসবিলাসে যে ধীর ব্যক্তি শ্রদ্ধার সঙ্গে বারবার শ্রবণ এবং বর্ণনা করেন, তিনি শ্রীভগবানের চরণে পরাভক্তি লাভ করেন এবং অতি শীঘ্রই হৃদয়ের রোগস্বরূপ কামকে দূরীভূত করতে সমর্থ হন, চিরতরে কামনা বাসনার বন্ধন থেকে মুক্তি লাভ করেন। শ্রী মনোমহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতায় SRIMAD BHAGVATAM মহাপুরাণের দশম স্কন্ধের পূর্বার্ধে রাসক্রিয়া বর্ণনা নামক ত্রয়োত্রিংশ অধ্যায়ের বঙ্গানুবাদ সমাপ্ত। দর্শক বন্ধুগণ, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চলার পথের সঙ্গী হবেন। সকলকে অজস্র ধন্যবাদ আপনাদের সময় আমার চ্যানেলে দেবার জন্য। সকলকে অজস্র ধন্যবাদ। আর শীঘ্রই ফিরে আসছি নতুন পর্বে।